আগাম নির্বাচন ঠেকাতে যুদ্ধবন্ধে গড়িমসি করছেন নেতানিয়াহু, দাবি ইসরায়েলিদের। গাজায় হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলি পরিবার নেতানিয়াহুকে বন্দীদের মুক্ত করার সুযোগ নষ্ট না করার অনুরোধ জানিয়েছে। তারা দাবি করে, এখন যুদ্ধ চালিয়ে যাওয়ার অর্থ হল বন্দীরা ইসরায়েলি সরকারের হাতেই মৃত্যুবরণ করবে। তেল আবিবে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিকটে এক সংবাদ সম্মেলনে হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলি পরিবার থেকে বলা হয়, নেতানিয়াহুকে আবারও বন্দী বিনিময় চুক্তি নষ্ট করতে দেয়া যাবে না। তারা সরকারের কাছে একটি যুদ্ধবিরতির আবেদন করে যাতে গাজায় বন্দী থাকা ইসরায়েলিদের মুক্ত করা যায়। তারা দাবি করে যে নেতানিয়াহুর যুদ্ধকে দীর্ঘায়িত করার প্রচেষ্টা তাদেরকে তাদের পরিবারের আপনজন থেকে দূরে রাখছে। এ সময় তারা ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়াফ গ্যালান্ট এবং মোসাদ প্রধান হার্জি হালেভির কাছে অনুরোধ করে জানান যে তারা যেন নেতানিয়াহুকে বন্দী বিনিময়ের সুযোগ নষ্ট করতে না দেন। তারা আরও দাবি করেন যে নেতানিয়াহু এখন ব্যক্তিগত কারণে যুদ্ধ দীর্ঘায়িত করছেন, কারণ একটি যুদ্ধবিরতি চুক্তি তাকে আগাম নির্বাচনের মুখোমুখি করতে পারে আর এর মধ্য দিয়ে তার শাসনকাল শেষ হতে পারে। নেতানিয়াহু সম্প্রতি বলেছেন তিনি যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তির উপর প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু এর আগে তিনি বলেছিলেন যে তিনি আংশিক যুদ্ধবিরতিতে রাজি এবং হামাসকে সম্পূর্ণরূপে নির্মূলের আগে তিনি যুদ্ধ বন্ধ করবেন না।